হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ঘুগনি রেসিপি। দেখো বন্ধুরা, আমি এখানে 400 গ্রাম মতন মটর নিয়েছিলাম। মটরটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখো আমি মটরগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়েছি, তার মধ্যে একটু সামান্য পরিমাণ জল দিয়েছি। জল দেওয়ার পরে একটা বড় সাইজের আলু দিয়ে দেব। দেখো বন্ধুরা, একটু হলুদ দিয়ে দিচ্ছি, দেখো একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেখো ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি প্রেশার কুকারের। এবার সিটি দিয়ে নেব 4 থেকে 5টা। আর এখানে দেখো গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা, কটুকরো আদা মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে পেস্ট করে নেব। আর এখানে দেখো গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, এগুলোকে আমি তেলে ফোড়ন দেব। আর ওখানে একটা টমেটো নিয়ে নিয়েছিলাম, গোটা টমেটোগুলোকে ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। এখানে দেখো অলমোস্ট আমার মটর আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো আমি মশলাগুলোকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইটা আমি আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। এখানে দেখো গোটা মশলাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি 10 থেকে 20 সেকেন্ড ভালোভাবে একটু নাড়িয়ে নেব মশলাগুলোকে, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দেখো বেটে রাখা মশলাগুলোকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখো বন্ধুরা, এবার আমি ভালোভাবে একটু নাড়িয়ে নেব মশলাগুলোকে, একটু ভালো করে হালকা করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা প্রায় কষে এসেছে। আমি এবার কালারের জন্য একটু চিনি ব্যবহার করলাম। দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে নেড়েও নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমার মশলাটা প্রায় কষে এসেছে। আমি এর মধ্যে এবার হলুদ দিয়ে দিলাম। এবার দেখো একটু লবণ দিয়ে দিলাম। দেখো ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো আমার মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার ভালোভাবে কষে গেছে। দেখো বন্ধুরা, এবার দেখো কেটে রাখা টমেটো টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এবার দেখো সেদ্ধ করে রাখা আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেগুলোকেও আমি মশলার মধ্যে দিয়েছি। এবার ভালোভাবে একটু হালকা করে কষিয়ে নেব। দেখো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমি আলুগুলোকে ভাজিনি, এমনি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ভাজতেও পারো। দেখো আমার আলুটা প্রায় কষে গেছে।
দেখো বন্ধুরা, আলুটা প্রায় কষে এসেছে। এবার আমি সেদ্ধ করে রাখা মটরগুলোকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দেখো এবার আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো ভালোভাবে মেশানো হয়ে গেছে আমার। এবার আমি জল দিয়ে দেবো। এতে অল্প করে কিছুটা গরম জল দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি বন্ধুরা। এখানে দেখো ফুটে গেছে আমার ঘুগনিটা। ঘুগনিটা দেখো প্রায় হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসেছে, দেখেছো বন্ধুরা? দেখো আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে 5 মিনিট ঢেকে ফুটিয়ে নিয়েছিলাম। দেখো আমি একটু ঝোলঝোলই রেখেছি বন্ধুরা ঘুগনি। এখানে দেখো আমি একটু কাসুরি মেথি ব্যবহার করছি, তোমরা চাইলে নাও দিতে পারো, আমি দিয়েছি, আমার ভালো লাগে কাসুরি মেথি। দেখো আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ঘুগনির সাথে কাসুরি মেথিটা। দেখো একটু ঘিও ব্যবহার করছি, ঘিও দিয়ে দিলাম। আচ্ছা, তোমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ আমার পাশে থেকো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা বন্ধুরা ওয়াচ করো। তোমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো বন্ধুরা। বাই।